বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি হতে যাচ্ছে বিশ্ব?
We shall never surrender!
আমাদের প্রবাস তথ্য কেন্দ্র ইউরোপ বিডি থেকে আপনাদের আজকে আপনাদের প্রবাসের বিষয়, যে বিষয় গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আমি আপনাদের প্রবাসের Malaysia, Saudi Arab, Qatar, Kuwait বা বিভিন্ন দেশের প্রবাসের খবর দিয়ে থাকি। আজকে এই প্রবাস বিষয়ে গুরুত্বপূর্ণ অতি তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব, কারণ আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব একটি অন্যদিকে মোড় নিতে যাচ্ছে। এই বিষয়েও আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। বর্তমান বিশ্ব এখন তাকিয়ে আছে ইরান ও ইসরায়েলের যুদ্ধের দিকে। তো আপনারা অনেকেই রয়েছেন যারা প্রবাসে পাড়ি দেওয়ার জন্য অপেক্ষা করতেছেন, কেউ মালয়েশিয়া, কেউ বা ওমান, কেউ বা কাতার, কেউ বা কুয়েত, কেউ বা দুবাই। কিন্তু বিশ্ব এখন যুদ্ধের মোড় নিচ্ছে, কোন দিকে যাচ্ছে সেটা আপনাদের লক্ষ্য করতে হবে।
এরই ভিতরে।
আমেরিকার প্রেসিডেন্ট ও জড়িয়ে আছে এই যুদ্ধকে। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এটাও একটা বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ মুসলিম বিশ্ব এখন তাকিয়ে রয়েছে এই যে ইরানের দিকে এবং আমেরিকা ও ইসরায়েলের দিকে। তো এখন যুদ্ধ চলতেছে, এই যুদ্ধের বিষয়টা এখন কিন্তু যে কোনো দেশ থেকে লোক নেওয়াও বন্ধ করে দিচ্ছে। আপনারা এখন পাসপোর্ট ভেবে চিন্তে জমা দিবেন, কারণ এখন দুই তিন মাস দেখতে থাকুন এই যুদ্ধ কোন দিকে যায়। পাসপোর্ট দালালের কাছে টাকা পয়সা জমা দিয়ে আপনারা সেখানে আটকে যাবেন। তো আমি এই জন্যই আপনাদের প্রবাসের সকল তথ্য দিই, এই জন্যই আপনাদের বলতে চাই, এখন আসলে আপনারা পাসপোর্টটি জমা দিন না, যে কোনো দেশেই যেতে চান কিছুদিন ওয়েট করুন, দেখুন এই যুদ্ধ কোন দিকে যায়, তারপরেই আপনারা পাসপোর্টগুলো জমা দিন। এটা আমার নিজের একটা অভিজ্ঞতা থেকে, বাকিটা আপনাদের ইচ্ছা। প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।